Yeah. আমরা কোনদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় একবি That's it. কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানে থাকবে তাদেরকে আমাদের হাতে পৌঁছায় দিতে হবে যারা অপরাধী আছে এই দেশের সাংবাদিক কে